নমস্কার, প্রণমামী জগৎজননীতে আপনাদের স্বাগত। মূলত সাধিকা বলতে আমরা যা বুঝি তা রামকৃষ্ণদেবের এই সপ্ত সাধিকার মধ্যেই বিরাজমান। আমরা জগৎজননী শ্রীমা সারদা দেবীর কথা জানি, কিন্তু রামকৃষ্ণদেবের সপ্ত সাধন সঙ্গিনীদের আরও একজন হলেন লক্ষীমণি দেবী ওরফে লক্ষীদি। লক্ষীমণি দেবী হুগলি জেলার কামারপুকুর গ্রামে যুগাবতার শ্রী রামকৃষ্ণের মধ্যম ভ্রাতা রামেশ্বর চট্টোপাধ্যায়ের কন্যারূপে বাংলা বারোশো সত্তর সালের পয়লা মাঘ, ইংরেজি আঠেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দের তেরোই ফেব্রুয়ারি জন্মগ্রহণ করেন। দিনটা ছিল বুধবার ও সরস্বতী পূজার দিন, অর্থাৎ তিনি একাধারে ছিলেন রামকৃষ্ণদেবেরই ভাইঝি। ছোটবেলা থেকেই তার দেবদেবীর প্রতি অগাধ ভক্তি শ্রদ্ধা ছিল। লক্ষীমণি দেবী ছিলেন বুদ্ধিমতী ও অসাধারণ মেধাসম্পন্ন এক নারী। লক্ষ্মীমণির বিবাহ সংবাদ অবগত হওয়ার পরই রামকৃষ্ণদেব অজ্ঞাত সারেই বলিয়া ফেলিলেন, লক্ষ্মী সত্বরই বিধবা হইবে। রামকৃষ্ণদেবের এরকম বলার কারণ জিজ্ঞাসা করায় তিনি বললেন, আমি কি করব, জগৎজননী মাই তো আমাকে দিয়ে একথা বলিয়ে নিলেন। অর্থাৎ লক্ষ্মী দেবী ছিলেন মা শীতলা দেবীর অবতার। এইরূপ ঐশী শক্তি সম্পন্না দেবীর সাহচর্য ও মিলন কোনো দুর্বল ব্যক্তির পক্ষে সম্ভব নয়। শ্রীশ্রীমা ও শ্রী শ্রী ঠাকুরের প্রেম স্পর্শে লক্ষ্মীদির জীবন হৃদয় দুকুল প্লাবিত হইয়া উঠিল। পরবর্তীকালে লক্ষ্মীদিদি সকলকে বলিতেন, আমি শ্রীশ্রীমার সঙ্গে নহবত ঘরে থাকিতাম এবং শ্রীশ্রীমার সঙ্গে এ ক্ষুদ্র নহবত গৃহে অবস্থান করিয়াও তিনি স্বর্গসুখ অনুভব করিতেন। লক্ষ্মীদির সেই অতুলনীয় স্নেহ দ্বারা তিনি সকলের মন খুব সহজেই জয় করিয়া ফেলিতেন। তিনি ছিলেন স্বভাবতই স্বল্পভাষী। নিকট আত্মীয় ছাড়া অন্য কারোর সঙ্গে তিনি বড় একটা কথা বলতে চাইতেন না। অল্প বয়সেই হিন্দু দেবদেবীর প্রতি তার মনে ভক্তিভাব জাগ্রত হয়। শীতলা এবং রঘুবীরকেই তিনি বিশেষভাবে পূজা করতেন।
লক্ষ্মীর যখন চোদ্দ বছর বয়স, তখন তিনি শ্রী শ্রী মার সঙ্গে দেখা করতে এলেন। শ্রী রামকৃষ্ণ তাকে বৈষ্ণব সাধনায় দীক্ষা দেন। আঠেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দ থেকে আঠেরোশো পঁচাশি পর্যন্ত তেরো বৎসরকাল তিনি বেশিরভাগ সময়ই শ্রী রামকৃষ্ণ এবং শ্রীশ্রীমার সাহচর্যে ছিলেন এবং তার জীবনও তাদের পূর্ণ জীবনের প্রভাবে বিকাশ লাভ করে। The Master as I saw him গ্রন্থে ভগিনী নিবেদিতা তার সম্বন্ধে বলেছেন, ভগিনী লক্ষ্মী বা ভারতীয় পদ্ধতিতে তাকে যেমন ডাকা হতো লক্ষ্মী দিদি, প্রকৃতই শ্রী রামকৃষ্ণের ভ্রাতুষ্পুত্রী এবং তার বয়স অপেক্ষাকৃত কম। গুরু এবং ধর্মোপদেষ্টা হিসেবে অনেকেই তার অন্বেষণ করেন, আর তার গুণও যেমন অগাধ, সঙ্গী হিসেবেও তিনি তেমনই আনন্দদায়ক। কখনো হয়তো তিনি ধর্মমূলক যাত্রাগান থেকে পাতার পর পাতা বক্তৃতা আবৃত্তি করে যাবেন, আবার কখনো উপস্থিত লোকদের নানা দলে বিভক্ত করে নানা ধর্মকাহিনীর চরিত্রাভিনয়ে তাদের উদ্বুদ্ধ করে সারা ঘরে স্নিগ্ধ আনন্দের প্রবাহ বইয়ে দেবেন। প্রথমে হয়তো কালী, তারপর সরস্বতী, তারপর হয়তো জগদ্ধাত্রী কিংবা কদম্বমূলে কৃষ্ণ, এইভাবে সামান্য উপকরণে লোকদের সাজিয়ে তিনি বিস্মিত করে দিতেন। এই লক্ষীদি অর্থাৎ লক্ষীমণি দেবী শ্রীরামকৃষ্ণের ভক্ত নারী গোষ্ঠীর মধ্যে অন্যতম আদর্শ মহিলারূপে আজও বিরাজমান। ঠাকুর মা স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আজকের আলোচনা ও পাঠ এখানেই শেষ করছি। নমস্কার। ঠাকুর মা স্বামীজির আশীর্বাদ আপনাদের সকলের ওপর বর্ষিত হোক, এই প্রার্থনা। লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।